আজকের ব্রেকিং নিউজ, শাকিব খানকে স্বামী বলায় বুবলিকে খোঁচা দিয়ে অপু বিশ্বাসের এ যেন আগুন ঝরা মন্তব্য। তবে সবটাই বলবো, ভিডিওটি না টেনে সাথেই থাকবেন। কি বলেছেন আমাদের ঢালিউড কুইন অপু বিশ্বাস তার সতীন বুবলিকে? হ্যাঁ বন্ধুরা, শাকিব খানের একটি প্রোগ্রামে অপু বিশ্বাসকে সবসময় দেখা গিয়েছে তার কাছে কাছেই থাকতে, তবে বুবলি দূরে থাকতেই দেখা গিয়েছে। তবে এবার যেন বুবলিও কাছে আসার জন্য বিভিন্ন টিভি প্রোগ্রামে সাকিবকে স্বামী স্বামী বলে যেন ঝড় তুলছে তার মুখে। তবে এটা দেখে অপু বিশ্বাস যেন মেনে নিতে না পেরে তার নিজের ভেরিফাইড ফেসবুকে এটি শেয়ার দিয়ে যেন হাসির বন্যা বয়ে দিয়েছে। এতে নেটিজেনদের ইতিবাচক এবং নেতিবাচক সব রকম মন্তব্যই দেখা যাচ্ছে। তবে নেট পাড়ায় যেন এই দুই দম্পতি সবসময় যেন বিতর্কের মাঝে থাকতে পছন্দ করে। তবে শবনম ইয়াসমিন বুবলি এবার যেন একটু বেশি বিতর্কের মাঝখান দিয়েই যাচ্ছে তার সতীন ঢালিউড কুইন অপু বিশ্বাসের জন্য।